হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ 3টা দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর তার মধ্যে আমার প্রচুর জ্বর আসছে। তো জ্বর আসলে তো আর ভুনা খিচুড়ি খাওয়া থেমে থাকবে না, পরিবারের সবার আবদার। তো ঝটফট রান্না করতে চলে গেলাম। তো এখন আমি কড়াই দিয়ে দিচ্ছি ঘি, আর আমি অনেকটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সাথে কাঁচা মরিচ সবগুলো দিয়ে আমি কড়াইতে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এখন দিয়ে দিব তেজপাতা, আদা রসুন পেঁয়াজ বাটা, মশলা বাটা, জিরে বাটা। তো সবগুলো দিয়ে আমি খুব সুন্দর করে একটু ভেজে নিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। তো খিচুড়িতে একটু হলুদটা বেশি লাগে, কারণ কালারটা দেখতে সুন্দর আসবে। আর সাথে লবণ, লবণটা আমি একটু কম দিয়েছি, কারণ আমি গরম পানির মধ্যে লবণটা আগে থেকে দিয়ে রাখছি। তো এখন আমি দিয়ে দিব আগে থেকেই ভেজে রাখা মুগ ডাল। মুগ ডালটা আমি ভেজে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কারণ পোলার চাউলের সাথে এটা যেন সামঞ্জস্য হয়। তো এখন আমি সবগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি একটু। তো এই পর্যায়ে আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি পোলার চাউলটা অ্যাড করব। তো পোলার চাউলটা আমি খুব সুন্দর করে এর সাথে মেখে নিব। তো লো আছে, খুব সুন্দর করে এটা ভেজে নিব যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে এটা ভেজে নিয়েছি। এখন আমি সেই গরম পানিটা এর মধ্যে দিয়ে দিব। আমি সাথে দুইটা আলু দিয়েছি, কারণ খিচুড়ি ভাতের সাথে আমার আলু ভর্তাটা খুবই ভালো লাগে। তো এখন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটা পানি দিয়ে দিলাম। তো এ পর্যায়ে আমি লো আঁচ দিয়ে কিছুক্ষণ এভাবে জাল করব। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে নিব, কারণ তলায় লেগে যেতে পারে। তো দেখুন আমার খিচুড়িটা কত সুন্দর হয়েছে। এখন আমি এটা পরিবেশন করছি। তো দেখতেই পাচ্ছেন আসলে এভাবে খিচুড়ি রান্না করলে খেতে অসাধারণ লাগে। তো এখন আমি পরিবেশন করছি। ইলিশ মাছ ভেজে রেখেছিলাম আর শুকনো মরিচ, এখানে আমের আচার আর সাথে একটু ঝাল মাখা। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন।